মা হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু অনেক মায়ের মনে একটি ভয় কাজ করে, স্বাভাবিক ডেলিভারি কি খুব কষ্টকর? আজকের এই ভিডিওতে আমরা জানব স্বাভাবিক ডেলিভারি কিভাবে তুলনামূলক সহজ করা যায়। স্বাভাবিক ডেলিভারি সহজ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক প্রস্তুতি। অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তা শরীরকে শক্ত করে তোলে এবং ডেলিভারির সময় ব্যথা বাড়িয়ে দেয়। নিজেকে বোঝাতে হবে, এই প্রক্রিয়া আপনার শরীরের জন্য স্বাভাবিক। গর্ভাবস্থার শুরু থেকেই নিয়মিত হাঁটা স্বাভাবিক ডেলিভারি সহজ করতে সাহায্য করে। প্রতিদিন হালকা হাঁটা পেলভিক পেশি শক্ত করে এবং শরীরকে ডেলিভারির জন্য প্রস্তুত করে। গর্ভাবস্থায় সঠিক ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী স্কোয়াট, পেলভিক টিল্ট এবং প্রেগনেন্সি যোগা ডেলিভারির সময় শরীরকে সহযোগিতা করে। খাবারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং পর্যাপ্ত পানি শরীরকে শক্তিশালী রাখে। অতিরিক্ত ফাস্ট ফুড, তেল ঝাল এড়িয়ে চললে ডেলিভারি সহজ হয়। ওজন নিয়ন্ত্রণে রাখা স্বাভাবিক ডেলিভারি একটি বড় চাবিকাঠি। অতিরিক্ত ওজন বাড়লে ডেলিভারির সময় জটিলতা বাড়তে পারে, তাই গর্ভকালীন ওজন চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী রাখা জরুরি। ডেলিভারির আগে শ্বাস প্রশ্বাসের অনুশীলন খুব উপকারী। সঠিকভাবে শ্বাস নেওয়া ও ছাড়ার অভ্যাস ব্যথা সহ্য করতে সাহায্য করে এবং শরীরকে রিল্যাক্স রাখে। নিজের শরীরের সংকেত বুঝতে শেখা দরকার। অপ্রয়োজনীয় ভয় না পেয়ে ডাক্তারের নির্দেশনা মেনে চললে ডেলিভারি অনেক সহজ হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অভিজ্ঞ ডাক্তার ও হাসপাতাল নির্বাচন। সঠিক সময়ে চিকিৎসকের কাছে পৌঁছনো অনেক জটিলতা এড়াতে পারে। পরিবারের সাপোর্ট, বিশেষ করে স্বামীর মানসিক সমর্থন ডেলিভারির সময় মায়ের আত্মবিশ্বাস বাড়ায়। একটি শান্ত, সাহসী মা ডেলিভারি সহজভাবে পার করতে পারেন। সবশেষে মনে রাখতে হবে, প্রত্যেক মায়ের শরীর আলাদা। কাউকে দেখে নিজের সাথে তুলনা করবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। স্বাভাবিক ডেলিভারি ভয়ের কিছু নয়। সঠিক প্রস্তুতি, সচেতনতা এবং মানসিক শক্তিই পারে এই যাত্রাকে সহজ করে তুলতে।